আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। ক্যামেরার সামনে আছে আমাদের সাকিব ভাই।
তো অনেক দিন যাবত ব্যস্ততার কারণে ক্যামেরার সামনে ওরকম ভাবে আসতে পারিনি। আজকে খুব মূল্যবান একটা জিনিস নিয়ে আমরা আপনাদের সামনে আসছি। তো বাকি কথা রাফি ভাই বলুক, তারপর এটা আমি দেখাইতেছি আপনাকে।
তো আজকে আমরা যে ভিডিওটা করতেছি এটা আশা করা যায় আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর বাকিটা ইনশাল্লাহ আমরা এখন দেখাবো, ডিটেইলে আপনাদেরকে বলবো, এরপর বাকিটা আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে কি নিয়ে ভিডিওটা করতেছি।
তো আমি প্রথমত এই সার্কিটটা দেখাই। সার্কিটটা আমরা একটু ছোট ডিজাইন করছি যাতে যে কোনো জায়গাটা সুন্দর করে ফিট করা যায় আর কি, ইউপিএস এর ভিতরে বা আইপিএস এর ভিতরে বা যে কোনো হিট হিট জাতীয় যে কোনো জিনিস আর কি, যে জিনিসটা হিট হয়, চলতে চলতে হিট হয়, কুলিং ফ্যানের প্রয়োজন আছে। দিন রাত চব্বিশ ঘন্টা কুলিং ফ্যান চলতে থাকে। তো অনেকে সমস্যাটার ভিতরে পড়তে চান না যে আপনার কুলিং ফ্যানটা দিন রাত চব্বিশ ঘন্টা চলুক। জাস্ট যখন কুলিং ফ্যানের প্রয়োজন আছে, যখন আপনার ডিভাইসটা হিট হচ্ছে তখনই যাতে কুলিং ফ্যানটা চলে। অনেকের রিকোয়ারমেন্ট ছিল এরকম কিছু একটা করার জন্য, আমাদেরকে অনেকে বলছেন। তো আমরা এটা নিয়ে অনেকদিন ধরে কাজ করতেছি, তো ইনশাল্লাহ আমরা এটা নিয়ে সফল হয়েছি, এই কারণেই আপনাদের সামনে আনছি। এই যে হম
এটা হচ্ছে হিট সেন্সর,
এটা একটা হিট সেন্সর সার্কিট, যেটাতে অটো কুলিং ফ্যানটা অটো চলবে। তো কিভাবে চলবে এটা আমি একটু দেখাই দিই। আমি একটা এই জায়গায় কানেকশন করে রাখছি। তো আপনারা যারা নেবেন তো তারা এইভাবে পাবেন, এই যে সার্কিটটা পাবেন হয়েছে এইভাবে। আমি আগে দেখাই দিই কানেকশনটা। এটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ আর পজিটিভ লাইন, এটা এই জায়গা থেকে ব্যাটারি পজিটিভ এন্ড নেগেটিভ। আর এটা হচ্ছে এনটিসি, এনটিসি হচ্ছে এই যে এটা, এটা একটা সাথেই লাগানো থাকবে।
এটা আমরা ডিজাইন করছি আইপিএস এর মতো করে।
হুম
আইপিএস আর কি সেন্সরটা যেভাবে ডিজাইন করা থাকে সরাসরি সেম ভাবে এই জিনিসটা আমরা ডিজাইন করে নিয়ে আসছি।
হুম আর এটা হচ্ছে আপনার ব্যাটারি আর কি কুলিং ফ্যানের প্লাস মাইনাস। এই যে আমি কুলিং ফ্যানের প্লাস মাইনাসটা সংযোগ করলাম। এখন আমি এই জায়গায় যখন ব্যাটারির প্লাস মাইনাসটা দিতেছি, এই যে ব্যাটারির প্লাস মাইনাসটা লাগাইলাম, যে ব্যাটারির প্লাস মাইনাসটা লাগাইছি, এখন কিন্তু কুলিং ফ্যানটা চলতেছে না, কুলিং ফ্যান চলতেছে না। কিন্তু এটার মাথায় যখন হিট পড়বে যে কোনো ডিভাইস দ্বারা, আমি একটু তাতাল দিয়ে হিট দিয়ে দেখাই, কারণ তাতালটা আমার হিটে আছে। যে কুলিং ফ্যানটা খেয়াল করেন, ধরেন যে আমি কুলিং ফ্যানটা হাল আর কি এই যে এটার ভিতরে হালকা করে একটু হিট দিতেছি, আমার কুলিং ফ্যানটা চলা শুরু করছে। দেখেন কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে, খুব স্পিডে চলতেছে। ক্যামেরার কারণে ওরকম ভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব স্পিডে চলতেছে। আল্লাহ, আমি কুলিং ফ্যানের সামনে রেখে এটা একটু ঠান্ডা করি।
এই জিনিসটা এইভাবে তৈরি করা যে আস্তে আস্তে মনে করেন যে হিট যতটা বাড়বে এটার স্পিডটা তত বাড়বে, আবার হিট কমবে স্পিডটা কমবে।
এই যে এখন আমার কুলিং ফ্যান অফ হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে, আমার কুলিং ফ্যান অফ হয়ে গেছে। আমি আবার একটু এটা হিট দিয়ে দেখাই। তো এবারে মাথায় ধরলাম না, এবার একটু সাইডে ধরলাম তাতালটার, এই জায়গায় হিটটা কম, এই জায়গায় ধরলাম।
আর সবার উদ্দেশ্যে বলা, আমাদের দোকান এখন রোডের পাশে, তাই ভিডিওতে এখন এক্সট্রা নয়েজ পাবেন, গাড়ি ঘোড়ার হর্নের আওয়াজ পাবেন। এই জিনিসগুলো আপনারা একটু ইগনোর করেন। আমরা যথাসম্ভব চেষ্টা করি এগুলো রিমুভ করে দেওয়ার, তারপর যতটা আসে এটা চেষ্টা করবেন ইগনোর করার।
দেখেন আমরা যখন এটার মাধ্যমে হিট দিতেছি, যতক্ষণ হিট, এই যে আমি ধরে রাখছি তাতালটা ধরে রাখছি এই জায়গায়, যতক্ষণ হিট থাকবে ততক্ষণ কুলিং ফ্যানটা চলবে। আমি তাতালটা আবার একটু সরাই ফেলাই। এটা যখন আস্তে আস্তে ঠান্ডা হইতাছে, কুলিং ফ্যানটা আস্তে আস্তে ঘোরা বন্ধ হয়ে যেতেছে। তো এটা যখনই হিট হবে, এটার মাধ্যমে যখনই হিট হবে তখনই কুলিং ফ্যানটা চলবে। আবার যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কুলিং ফ্যানটা অফ হয়ে যাবে। তো এটা দেখা যেতেছে কি, যারা ইউপিএস ব্যবহার করেন, ইউপিএস এর হিটসিং আর কি হিটসিংটা, বা আইপিএস যারা ব্যবহার করেন আইপিএস এর হিটসিং, বা কম্পিউটার যারা ব্যবহার করেন কম্পিউটার মাদারবোর্ডের হিটসিং, বা আদার্স যে জায়গাটা হিট হয় আপনার, ওই জায়গাটার সাথে এটা নাট দিয়ে লাগায় রাখতে পারবেন। এই যে এটা, এটা কিন্তু খুবই শক্ত একটা জিনিস, এটা ভাঙার কোনো চান্স নাই। এটা নাট দিয়ে লাগায় রাখতে পারবেন। এটা নাট দিয়ে যখন লাগায় রাখবেন, এটা আস্তে আস্তে হিট হবে, কুলিং ফ্যানটা চলতে থাকবে। তো আমাদের হিট সেন্সর নিয়ে এতটুকু বলার আছে, কারণ এটা কানেকশনটা খুব ইজি, তো এটা নিয়ে আর বিস্তারিত
আবারও একটু বলে দেন সবার উদ্দেশ্যে, যাতে
আসলে এটা কানেকশনটা অনেক ইজি, এটা বোঝাটা কোনো কষ্টের কিছু না, একেবারে ইজি। জাস্ট খালি ব্যাটারির প্লাস মাইনাস আর হচ্ছে কুলিং ফ্যানের প্লাস মাইনাস। আবার কুলিং ফ্যানটা যদি আপনি উল্টাও লাগান, ধরেন মাইনাসের জায়গায় প্লাস, প্লাসের জায়গায় মাইনাস লাগালেন, কুলিং ফ্যানটা নষ্ট হবে না, কিন্তু কুলিং ফ্যানটা তখন হিট পেলে চলবে না, কিন্তু নষ্ট কিন্তু হবে না, এটা নষ্ট হওয়ার কোনো চান্সেস নাই। কিন্তু ব্যাটারির যে প্লাস মাইনাসটা আছে একটু খেয়াল করে লাগাইবেন। এই জায়গায় ব্যাটারির যে প্লাস মাইনাসটা এই জায়গায় লেখা আছে, আমি আরেকটা সার্কিট নিয়ে দেখাই। এই জায়গায় ব্যাটারির প্লাস মাইনাস আমাদের রেজিস্টারের নিচে পড়ে গেছে অনেকটা। আর তারপরে আমি আরেকটা জিনিস দেখাই দেই, তাহলে আপনাদের বোঝা আর কি বোঝার স্বার্থে। এই যে এটা হচ্ছে মাইনাস, এটা মাইনাস, যা এই জায়গার কুলিং ফ্যানের মাইনাস একসাথে হয়েছে, এটা হচ্ছে মাইনাস। আর এই সাইডের যেটা দেখতেছেন এটা হচ্ছে প্লাস, এটা আপনার সার্কিট হইয়া এই ট্রাক আইসি হইয়া তারপরে যা কুলিং ফ্যানের পজিটিভে হিট করছে। যখনই গরম হবে এই জায়গায় পজিটিভটা হিট করবে, তখনই কুলিং ফ্যানটা চলতে থাকবে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা চাইলে যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এখন থেকে ইনশাল্লাহ আমাদের দোকানে এসে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন।
আর
আমাদের দোকান হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়াতে।
আর আরেকটা ছোট্ট জিনিস আমি দেখাইতে চাইতেছি, যেটা হচ্ছে আমাদের নিজেদের তৈরি আর কি, নিজেদের তৈরি অটোকাট সার্কিট। এটা নিয়ে আমরা ডিটেলস একটা ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো
অবশ্যই আপনারা এটার জন্য কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে এটা নিয়ে আপনারা ডিটেল ভিডিও চান কিনা, এটার দাম কত, পাশাপাশি এটা কেমন, এই জিনিসগুলো নিয়ে আমরা দরকার হয় বাজারের যে অটোকাট সার্কিট আছে একেবারে হাই কোয়ালিটির সার্কিট যেটা, ওইটার সাথে এটার কম্পারিজন করে আমরা দেখাবো ইনশাল্লাহ।
হুম।
তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।